নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ বারটি সোমবার, ভীষণই ব্যস্ততার সঙ্গে কিন্তু সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। সবার আগে আমি যে কাজটি প্রত্যেক দিন করি আপনারা তো জানেন, যারা আমার প্রত্যেক দিন ব্লগ দেখেন তারা জানেন আমি ঠাকুরের মুখ দর্শন করে তারপরেই কিন্তু আমি আমার দিনের শুরুটা করি। মানুষ বলে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তবে জানেন তো, ঠাকুরকে আমি ভীষণ ভক্তি করি, শ্রদ্ধা করি এবং মনে মনে বিশ্বাসও করি যে ভগবান আছেন এবং তার দয়াতেই আমি ভালোভাবে বেঁচে আছি। এটাই আমার আমার জন্য অনেক অনেক। আমার আমি যে একটা সুস্থ জীবন পেয়েছি বা আমার সন্তানদের সঙ্গে যে আমি আমার সময়টুকুন কাটাতে পারছি, এটা আমার জন্য অনেক। যাই বা হোক, চলুন, সোমবার তো সকাল সকাল উঠে কিন্তু সমস্ত কাজবাজ সারতে হবে, তার মধ্যে ছেলেকে আবার স্কুলে নিয়ে যাওয়ার ব্যাপার আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে চারপাশটা কেমন ঘুটঘুটে অন্ধকার, তাই সামনে লাইটটা জ্বালিয়ে কিন্তু আমি আমার কাজবাজ শুরু করে দিয়েছি। আর সবার আগে কিন্তু বাইরেটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। প্রত্যেক সোমবার, বৃহস্পতিবার, শনিবার অবশ্যই আমি বাইরেটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। আর এমনিতে তো দরজার গোড়াতে প্রত্যেকটা দিন আমরা সিঁড়িতে জল দিয়ে তারপরেই দিনের শুরুটা কিন্তু করি। সাইকেল দুটোকে বের করে রাখবো, কারণ এখনই আবার ঘর মুছতে দৌড়াবো, তাই একেবারে সাইকেল দুটোকে বের করে তারপরেই কিন্তু ঘরটা মুছতে শুরু করলাম। সাইকেল বাইরে রাখতেও বড় ভয় জানেন, কারণ রাস্তা দিয়ে অসংখ্য লোক যে চলাফেরা করে, কার কখন কি মন হবে বলা তো যায় না, কেননা সাইকেলটা তুলে ধরে নিয়ে চলে গেল, এই একটা বড় ভয়। তার জন্য কিন্তু সাইকেলগুলো ভোর ভোর করে আমি বের করি না যদিও বা, কিন্তু এখন এই যে যাবো ঘরটা মুছতে, সেই জন্য তাড়াহুড়া করে কিন্তু সাইকেলটা বের করে রেখে সোজা চলে এসেছি কিচেন রুমে কি পরিষ্কার করতে। আর যেহেতু নিরামিষের বার, সেই জন্য কিন্তু কিচেন রুমটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরেই রান্নাবান্না শুরু করব। চলুন, তবে গ্যাস ওভেনটা ভালো করে মোছা হয়ে গেছে, এখন এই গ্যাসের উপর জায়গাটা সুন্দর করে মুছে নেব। আর হ্যাঁ জানেন, এর মধ্যে আরও কিছু কাজ করেছিলাম, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কিছু সবজি খোসা সবজি ছিল, সেগুলোকেও কেটে ধুয়ে কিন্তু রেখে দিয়েছি। চলুন এখন আপনাদের দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে এখন একটু চা করে দেবো, আমি একটু গরম জল করে খাবো। তো ওইদিকে কিন্তু আমার গরম জলটা নামিয়ে রেখে তারপরে এই যে আপনাদের দাদাভাইয়ের জন্য চাটি আমি বসিয়ে নেব। আপনাদের তো আমি বলি যে আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকে, আমার একটু মনের মধ্যে দ্বিধাবোধ হয় ভিডিও ক্যামেরা করতে।
সুপ্রভাত। এখন বাজে হচ্ছে সকাল ছটা। তো সকালবেলার যে মর্নিং কাজগুলো থাকে সেগুলো সবই কমপ্লিট করে নিয়েছি আমি। ঘর মোছা, তারপর আপনাদের দাদাভাইকে চা করে দিলাম, ও চা খেয়ে বেরিয়ে গেল। আজকের দিনে সবথেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে সকাল সকাল উঠে আমাকে ঘরটা মুছতে হয়, কারণ আজ যেহেতু দেখেছো কি মশার উৎপাত বেড়েছে, এই মশাদের জন্য কথাও বলা যায় না, মানে এক তো মশার উৎপাত, মানে কি বলবো, ঘরের তিনটে মানুষকে মনে হয় টিকতে দেয় না এরকম অবস্থা। যাই হোক, আমি বাসি কাপড় জামাও ছেড়ে নিয়েছি এই যে, আর আদিত্য এদিকে যে এখনও ওঠেনি, ওকে তুলতে হবে। তা তার আগে ওর খাবারটা আগে আমি করে রেখে তারপরেই ওকে তুলতে যাব। যেটা নামানো হয় এই কাপড়টা না আমি সবসময় নামিয়ে রাখার চেষ্টা করি, মানে আয়নাটাকে আমি ঢেকে রাখার চেষ্টা করি সবসময়। যেহেতু বেডরুমে আয়না রাখতে নেই, কিন্তু আমার ঘরে তো জায়গা নেই, কোথায় রাখবো শোকেসটা, আর ডেকোরেশনটাও ঠিক পড়ে যাচ্ছে। থাক পরে দিয়ে দেবো, থাক পরে দিয়ে দেবো। তো আমি এখন সবার আগে আদিত্যর খাবারটা রেডি করে দিয়ে তারপরে ওকে তুলবো। তুলে আমি এখনও অনেক অনেক কাজ রয়েছে, তার মধ্যে আবার আজকে সোমবার ওকে স্কুলে নিয়ে যেতে হবে সপ্তাহের প্রথম দিন। যাই হোক চলুন, আশা করি ভালো লাগবে ব্লগটি, আপনারা সকলে দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন সকলে ভিডিওগুলি, তাহলে আমার ভীষণ ভীষণ হেল্প হবে। তো চলুন।
আদিত্য এখনও ঘুম থেকে ওঠেনি, তবে ওকে এখন উঠাতে যাব। যাই হোক, তার জন্য আগে থেকে ওর খাবারটা আমি রেডি করে রাখছি। দেবো আজকে দুধ কর্নফ্লেক্স। আপনারা তো জানেন সকালবেলা সব থেকে শর্টকাট একটা খাবার হচ্ছে বাচ্চাদের দুধ আর কর্নফ্লেক্স। এটা যদি দিয়ে দেওয়া যায় ভালো হেলদি একটা খাবারও, আর তার সঙ্গে খুব ঝটপট করে হয়েও যায়। তবে রবিবারটা আমি অ্যাভয়েড করি, রবিবারটা অন্যরকম কোনো কিছু দেওয়ার চেষ্টা করি। যেদিন ও বাড়িতে থাকে সেদিন তাড়াহুড়া করার আমার কোনো প্রয়োজন পড়ে না। ওর কর্নফ্লেক্সটা এদিকে দুধে, হালকা গরম দুধে ভিজিয়ে রেখে দিয়ে যাব, তারপরে যাব ওকে ডাকতে। তবে এখনও সময় আমার হাতে অনেক, জানেন, অ্যাভেলেবেল সময় রয়েছে, তাই ভাবলাম ডালটাকে ভেজে একটুখানি সিদ্ধ বসিয়ে দিয়ে যাব। ডালের মধ্যে দেখছি পোকাও দলা দলা বেঁধে গেছে, জানেন, অনেকগুলো দলা ফেলেছি, একটা মাত্র দলা চোখে পড়েনি, সেটা এই যে কড়াইতে পড়ে গেছিলো। তো সেটাকে ওই যে ফেলে দিয়ে ভালো করে মুগের ডালটা যদি একটু ভেজে নেওয়া যায় দেখবেন অসম্ভব একটা সুন্দর গন্ধ বেরায়। সেই জন্য আমি যখন মুগের ডালটা রান্না করি ভালোভাবে ভেজে নিয়ে তারপরে কিন্তু ধুই। আর ধোয়ার সময় কিন্তু অবশ্যই একটু সাবধানে ধুতে হবে। অনেক সময় আমি একদিন ভীষণ একটা বড় ভুল করে ফেলেছিলাম, জানেন তো। সেটা হচ্ছে ওই গরম জল, মানে ডালের মধ্যেই জল ঢেলে দিয়ে সঙ্গে সঙ্গে হাত দিয়ে দিয়েছি, হাতটা গেছিলো পুড়ে। যাই হোক, আজকে আর সেই ভুল করিনি। ঠান্ডা জলটা দেওয়ার পরে কিছুটা সময় পরে কিন্তু ভালোভাবে এই যে ডালটাকে ধুয়ে নিলাম। এবার আমি প্রেশার কুকারে কিন্তু দিয়ে দেবো সিদ্ধ। প্রেশার কুকারে সিদ্ধটা দিলে একটা সুবিধা হয় কি, খুব তাড়াতাড়ি করে হয়ে যায়। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের গ্যাস কিন্তু অনেকটা সাশ্রয় হয়। মুগের ডাল সিদ্ধ হতে একটু টাইম লাগে জানেন, তার মধ্যে যদি হয় একটু খারাপ তবে তো তার কোনো কথাই নেই। আমি এমনও দিন মুগের ডাল রান্না করেছি এমনভাবেও যে মুগের ডাল সিদ্ধ হচ্ছে না হচ্ছে না, সেটাকে আমি শিলে বেটে রান্না করেছি জানেন। যাই হোক, মুগের ডালটা আমরা যেদিন নিরামিষ বার করা হয় সেদিনই মুগের ডালটা আমাদের ঘরে রান্না করা হয়, নতুবা মুসুরের ডালটাই রান্না হয়। সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেবো যাতে মুগের ডালটা গায়ে লেগে লেগে না যায়, আঠা আঠা ভাব না হয়। চলুন এদিকে এই যে আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আদিত্যকে এদিকে ডাকতে চলে এসেছি। ছেলেটা এদিকে ঘুমোচ্ছে, একটা কোনা আমি খুলে রেখে দিয়ে মশারির, তারপরে কিন্তু গিয়েছিলাম রান্না বান্না করতে। চলুন ডেকে তুলি ওকে।
এ এ আর ঢাকে না, আর ঢাকে না, উঠো। না না, কম্বল তো দেওয়া যাবে না। ওঠো বাবা, ওঠো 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 ওঠো, উঠে পড়ো। না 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 না, উঠে পড়ো পাপা, সাড়ে ছটা বেজে গেছে। চলো আমরা মর্নিং ওয়াক করে আসি আগে, চলো আসো, চলো দশ মিনিট হেঁটে আসি, চলো দশ মিনিট হেঁটে আসি, আসো ব্রাশ করতে করতে চলে আসো।
না, এগারো মিনিট
এগারো মিনিট না, ঠিক আছে চলো চলো।
না, চল্লিশ।
ওদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে আদিত্য উঠে বায়না করছে ওকে নিয়ে হাঁটতে যেতে। মানে ছেলেটাও না আমার থেকেই শিখেছে মর্নিং ওয়াক করা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে এই যে কুয়াশার মধ্যে দৌড়ে দৌড়ে যাচ্ছে মর্নিং ওয়াক করতে। আর ওদের স্কুল থেকে ওদের শেখানো হয় সকালবেলা ঘুম থেকে ওঠা, মানে কি কি করবে কি না করবে। শনিবার দিন ওদের যে স্মার্ট ক্লাসটা হয় সেদিন ওদের কিন্তু শেখানো হয়। ও সেটার থেকেই জেনেছে সকালবেলা উঠতে হবে, মর্নিং ওয়াক করতে হবে। ও সেই জন্যই কিন্তু আরও বেশি করে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করতে যায়। যাই হোক, বাচ্চা তো মানে আমরা যেরকমভাবে একটা গাছকে রোপণ করব গাছটা কিন্তু সেইভাবেই বেড়ে উঠবে। সেই জন্য শত কষ্ট হলেও কিন্তু বাচ্চাকে আমি সবসময় চেষ্টা করি সময়টা দেওয়ার। এদিকে কিন্তু আমার ভাতটা অলরেডি হয়ে গেছে, এখন ভাতটাকে মারটা আমি গেলে নেবো। আর তার মধ্যে কিন্তু আদিত্যকেও আমি খাবার খাইয়ে দিলাম, আর ওকে টিউশনেও নিয়ে যেতে হবে। তো ভাতটা আমার যেহেতু হয়ে গিয়েছে সেই জন্য কিন্তু এদিকে ভাতটাকে মারটা গেলে রেখে তবেই ওকে নিয়ে বেরাবো। চলুন বেডরুমে চলে এসেছি, বিছানাটাও আমার এদিকে তোলা হয়ে গেছে। আপনাদের সকালে দেখালাম না যে এই যে জানলা আয়নার কাচের উপরে যে কাপড়টা দিয়ে রাখি সেটা তো পড়ে গিয়েছিল, সেটাকে তুলে রেখে দিয়ে দিলাম। এখন এই কাঁথাগুলোকে ভালো করে ভাঁজ করে রেখে দেবো। আমার মায়ের হাতে সেলাই করা কাঁথা জানেন, আমিও বা একটা কাঁথা সেলাই করছি, কিন্তু কবে সেটা করতে পারবো জানি না। যাই হোক চলুন, এদিকে আদিত্যকে ডাকলাম যে বাবা টুপিটা পরে টিউশনে যেতে হবে। তার কারণ হচ্ছে একেবারে বাইরে হালকা হালকা ঠান্ডাও আছে, তার মধ্যে হালকা হাওয়াও আছে, কানে ঠান্ডা লেগে যাবে, সেই জন্য ওকে টুপিটা পরিয়ে দেবো। আর ওর ব্যাগে সব কিছু ঠিক মতন আছে কি না সেটাও একটিবার দেখে নেবো। চলুন ওকে টিউশনে ছেড়ে দিয়ে চলে এসেছি বাড়িতে। এখন ঝটপট করে সমস্ত কাজ আমাকে গুছিয়ে ফেলতে হবে, যেহেতু ওকে আবার আমার সাড়ে নটা কিংবা নটা কুড়ির দিকে আনতে যেতে হবে। এর মধ্যে আমার রান্না বান্না দুনিয়ার গোটা যত কাজ আছে সমস্তটা আমাকে গুছিয়ে রেখে যেতে হবে। আর সবার আগে যে কাজটি আমি করব সেটা হচ্ছে জলের বোতলগুলোকে জল ভরে রেখে দেবো।
কারণ এটা হচ্ছে আমাদের কিন্তু দৈনন্দিন লাইফস্টাইলের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। কারণ বোতলগুলোতে যদি জল ভরে রাখা হয় তবে আমার সারাদিনের বড় ঝামেলাটা কেমন যেন যায়। আর হাতের সামনে বোতলগুলো নাগালে থাকলে কিন্তু আমাদের জলটা খেতেও সুবিধা হয়। আর এদিকে গ্লাসগুলোও রেখে দিলাম। আর প্রত্যেক দিনের গ্লাস প্রত্যেক দিন যেহেতু আমি মেজে রাখি, সকালবেলা উঠে মেজেছিলাম, তাই গ্লাসগুলো ওখানেই ছিল, ওখান থেকে আবার এখানে নিয়ে আসলাম। আর এখন এই যে লাকি বাম্বুর ভেতরে আমি আরও একটা গাছ এনে রেখেছিলাম, সে গাছটা দেখলাম জলের মধ্যে থেকে পচে গেছে, সেটা আর বড় হয়নি জানেন, সেটা একটু অন্যরকম গাছ ছিল। যাই বা হোক, ওটাকে রেখে আমি এদিকে কিন্তু সোজা চলে এসেছি রান্নাবান্নার কাছে। আজকে রান্নাবান্না নিরামিষ, খুবই সিম্পল রান্নাবান্না। তো চলুন এদিকে কিন্তু জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে আলু আর কুঁদরিটা দিয়ে দিলাম। কুঁদরিটা আমার গাছের কুঁদরি, আগের দিন আপনাদের একটা ছোট্ট ভিডিওতে শেয়ার করেছিলাম না, গাছ থেকে কত কুঁদরি তুলেছিলাম। আর কুঁদরি ভাজা খেতে কিন্তু আমি ভীষণই ভালো খাই। আগে যদিও বা কুঁদরিটা আমি খুব ভালো বেশি খেতাম না, আর বাপের বাড়িতে তো রান্নাই হতো না কুঁদরি। তবে এখানে এসে নিজের গাছে যখন কুঁদরি হয় আর সবুজ সবজি খেতে এখন আমি এত ভালোবাসি। একটা সময় জানেন সবুজ সবজি খেতে একদমই ভালোবাসতাম না। ওদিকে কুঁদরিটা ভাজা হচ্ছে, আর এদিকে ডাল আর নিরামিষের জন্য জিরে আর আদাটা বেটে নেব। তো আমি মিক্সচার গ্রাইন্ডারে কেন আমি আদা আর জিরেটা পেস্ট করলাম না, তার একটাই কারণ, ওটা তো আমিষ, আমি যেহেতু ওটাতে পেঁয়াজ রসুন সবই পেস্ট করি সেই জন্য। তবে শিলে আমি আদা রসুন আর জিরেটা যদিও বা পেস্ট করি মানে বাটি, কিন্তু আমি ধুয়েও ফেলি সঙ্গে সঙ্গে, সেই জন্য শিলেই বেটে নিলাম। যাই হোক চলুন, এদিকে কিন্তু জিরে বাটাটা আমার অলমোস্ট হয়ে গেছে, এখন আদাটাও বেটে নেব। এদিকে আদাগুলোকে ভালো করে ছিলে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ওটাকেই এখন একটু ভালো করে বেটে নেব। আর শিলে বাটা মশলার খেতে কিন্তু অত্যন্ত সুন্দর স্বাদ হয়, দেখবেন মিক্সচার গ্রাইন্ডারের থেকেও কিন্তু শিলে বাটা মশলার স্বাদই অন্যরকম হয়। যাই হোক চলুন, এদিকে আদা আবার জিরে বাটা হয়ে গেছে, এখন সুন্দর করে ওটাকে নামিয়ে দেবো। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, আমাদের কিন্তু প্রত্যেকটা মানুষের ভীষণ ভীষণ হিসাব করে চলতে হয়। তার মধ্যে দিয়েও যখন কোনো দু একটা মানুষ আছে প্রত্যেকটা সংসারেই যারা হিসাব বলতে কোনো কিছু বোঝে না, বা তাদের যাই হোক সে সমস্ত প্রসঙ্গে নাই গেলাম, কারণ কিছু প্রত্যেকটা সংসারে নেগেটিভিটি ছড়ানোর জন্য একজন করে মানুষ কিন্তু থাকেন, তাদেরকে মানিয়ে নিয়ে চলাটাই হচ্ছে আমাদের কর্তব্য। এদিকে আমার কিন্তু কুঁদরি ভাজাটাও অলরেডি নামানো হয়ে গিয়েছে। আর দেখেছেন নিচে কেমন লেগে গেছে, তার একটাই কারণ আজকে তেল আমি অনেকটা কম দিয়েছিলাম, সেই জন্য এরকম নিচে লেগে গেছে। আরও কিছুটা তেল দিয়ে দিলাম, তার মধ্যে গোটা শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে এখন কিন্তু রান্না করব নিরামিষটা। আর এখন কিন্তু আলুগুলো দিয়ে দিলাম, ডুবো ডুবো করে কেটে রেখেছি, সেগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে কুমড়ো দিয়ে দিলাম। কুমড়োটা একটু ছোট ছোট করেছি। আর এবার দিয়ে দিলাম মটরশুঁটি, বিনস আর বরবটি, এখানে বেগুন রাখা আছে, বেগুন, সমস্ত রকমের সবজিগুলো দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটুখানি জল দিয়ে ঢাকা দিতে হবে।
এটাকে জল না দিয়েও রান্না করলে আরও বেশি সুন্দর লাগে, কিন্তু আজকে যেহেতু আমি তিলের পরিমাণটা কম দিয়েছি সেই জন্য কিন্তু একটু জল আমাকে দিতে হবে। এদিকে আমার অলরেডি একটু সবজিটাও রেডি হয়ে গেছে, ওদিকে আমার মুগের ডালটাকেও ফোড়ন দেওয়া হয়ে গেছে। মুগের ডালে হালকা পরিমাণে নামানোর আগে চিনি দিয়ে আর একটুখানি ঘি দিয়ে নামিয়ে দিয়েছি। আর এদিকে তরকারিটাও অলরেডি আমার প্রায় হয়ে গেছে, হালকা একটু জাল দিয়ে ওটার জলটা একটুখানি কমাতে হবে, তাহলেই হয়ে যাবে তরকারিটা রেডি। যাই হোক, আজকে দুপুরবেলার সমস্ত রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে পাঁচমেশালি তরকারি রয়েছে, এখানে মুগের ডাল রয়েছে গাঢ় গাঢ় করে করা, এখানে রয়েছে হচ্ছে কুঁদরি ভাজা। তো আজকে দুপুরবেলার মেনুতে কিন্তু এটাই রয়েছে। আর আপনারা হয়তো ভাবছেন যে এত সকাল সকাল রান্নাবান্না করে দুপুরবেলার মেনু কেন বলছি। আসলে আমি তো আমার ছেলেকে নিয়ে স্কুলে যাই, তো সেইখান থেকে এসে রান্নাবান্না করে খাওয়াটা সম্ভব হয় না। দুপুর দুটোর সময় আমি যেহেতু বাড়িতে আসি, মাঝে সাঝে হয়তো বাড়িতে আসি, কিন্তু বেশিরভাগ টাইমটা আমি স্কুলেই থাকি। আর এই
এখন বাজে হচ্ছে নটা, নটা দশ মতন বাজে। তো আমি কিন্তু স্নান করে অলরেডি রেডি হয়ে গেছি। চোখের মধ্যে কী যে একটা ঢুকেছে না, কিচ্ছুতেই বের করতে পারছি না, কিন্তু খোঁচা লাগছে, কিন্তু খোঁচা খোঁচা লাগছে। যাই হোক, এখন যাব হচ্ছে আমি আদিত্যকে টিউশন থেকে আনতে। আর আমি দুটো ভাতও খেয়ে নিয়েছি, কারণ ওকে না টিউশন থেকে আনার পরে আর মানে তাড়াহুড়া করে ওকে স্নান করানো, ওকে রেডি করানো, ওকে খাওয়ানো, এই সমস্ত করতে গিয়ে নিজের আর ঠিক মতন দুটো ভাত খাওয়া হয় না। আর কালকে রাত্রেবেলা যেহেতু আমি কিচ্ছু খেয়েছিলাম না, না খেয়ে শুয়ে পড়েছিলাম, সকালবেলা সমস্ত কাজকর্ম করতে করতে এত পরিমাণে খিদে পেয়ে গেছে নিজেকে আর সামলাতে পারছিলাম না। তো ভাবলাম যে না চলুন এখন দুটো ভাত খেয়ে তবেই আমি বেরাই, এসে তাড়াহুড়া করে ওকে রেডি করিয়ে নিয়ে ঝটপট বেরিয়ে যেতে পারবো। তো চলুন ওকে নিয়ে আসি গিয়ে টিউশন থেকে।
হাতে আমার এখনও কিছুটা সময় রয়েছে, তাই ভাবলাম টিউশনে যাবার আগে ওর ড্রেস, ওর স্কুল ব্যাগ সমস্ত কিছু চেক করে গুছিয়ে রেখে দিয়ে যাই। এখানে ওর স্কুল সাদা ড্রেস আছে, ভেতরে একটা সাদা গেঞ্জি পরিয়ে নিয়ে যায়, সাদা মোজা আর ব্লু কালারের প্যান্ট রয়েছে। আর এখানে I card দিয়ে দিয়েছে। তো আর স্কুল ব্যাগটাতে সমস্ত কিছু আছে কিনা সেটাও দেখে না নিয়ে নিলাম। ও বাড়িতেও চলে এসেছে, আদিত্যকে কিন্তু আমি খাইয়ে দিয়েছি অলরেডি, আর স্কুলে যাবার জন্য রেডিও করে দিয়েছি। এখন কিন্তু ও এসেছে ওর শুটা নেওয়ার জন্য। তো শু র্যাকের মধ্যে ও জুতোটা খুঁজে পাচ্ছিল না, অলরেডি ও খুঁজে পেয়ে গেছে। এখন কিন্তু শু র্যাক থেকে পরে ও বেরিয়ে পড়বে। আর আমি এদিকে কিন্তু একটু হালকা ফুলকা রেডি হয়ে বেরিয়ে পড়ব। আজকে যেহেতু সপ্তাহের প্রথম দিন, একটু বিরক্ত করছিল যে স্কুলে যাব না যাব না, তারপরে অনেক বোঝানোর পরে ওকে বললাম না বাবা, সপ্তাহের শুরুর দিন মন্ডে, আজকে আজকে স্কুলে যেতে হয়। অনেক কিছু বোঝানোর পরে কিন্তু রাজি হয়েছিল স্কুলে যেতে। আসলে ছোট মানুষ তো, কি হয় বলুন তো, ওই টিউশন থেকে এসে একটু খেলাধুলার টাইম পায় না, সঙ্গে সঙ্গে স্নান করানো, খাওয়ানো, আবার নিয়ে ছোটা, সেই জন্যই একটু বিরক্ত করে। ও জলের বোতলটাতে জল ভরে নিয়ে রাবার পেন্সিলটা আরও একবার দেখে নিলাম, দেখে ভালো করে ঢুকিয়ে দিয়ে তারপরে কিন্তু আমার জলের বোতল, আমার রুমাল, আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখন ছেলেকে নিয়ে মা আর ছেলে ছুটবো স্কুলের উদ্দেশ্যে।
মা যখন হয়েছি সম্পূর্ণ দায়িত্ব তো আমাকে নিতেই হবে। আমি চেষ্টা করব আমার ছেলেকে আমার সর্বস্ব সময়, আমার সর্বস্ব দিয়ে একজন ভালো মানুষ তৈরি করার। আমি বলছি না যে আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো বা ব্যারিস্টার বানাবো, তবে আমি চেষ্টা করব ওকে একজন যেন ভালো মানুষ তৈরি করতে পারি। আমরা কিন্তু স্কুল থেকে বাড়িতে এসে একটু দুপুরবেলা রেস্ট নিয়েছিলাম, তারপরে উঠে কিন্তু আপনাদের সঙ্গে এখন বিকালবেলার একটু শেয়ার করছি বিকালবেলার রুটিনটা। বিকাল চারটে সাড়ে চারটে পর্যন্ত একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে উঠে কিন্তু সবার আগে এলোমেলো চুলগুলোকে গুটিয়ে নিয়ে চোখে মুখে জল দিয়ে এখন আমি আবার সংসারের কাজকর্ম শুরু করব। যেমন বিকালে ঘর ঝাড় দেওয়া, তারপর এদিকে একটু জল খাওয়া, ছেলেকে তোলা, ছেলেকে নিয়ে ঘুরতে যাওয়া, আবার বিকালবেলা একটুখানি ওকে পড়াতে বসা, নানান রকম কাজ তো থাকেই। রাত্রেবেলা আবার কী খাবো সেটা ঠিক করা। তো এক গ্লাস জল তো অবশ্যই আমাকে খেতেই হবে, কারণ আমি জলটা অত্যন্ত ভালোবাসি। আপনারা জানেন খাবার দাবারের সঙ্গে সঙ্গে জলটা আমাদের প্রত্যেকটা মানুষের অত্যন্ত পক্ষে তিন লিটার জল কিন্তু পার ডে আমাদের খাওয়া উচিত। আমি সবথেকে কম করে বললাম, কিন্তু আমি কিন্তু তিন লিটারের বেশি জল খাই। বিকালবেলা ছেলের জন্য একটুখানি সুজি করব টিফিনে। সুজিটা দেওয়ার একটাই কারণ, ওকে অন্যদিন দুধ আর কমপ্ল্যান দিয়ে দিলেই খেয়ে নেয়। আজ দুপুরবেলা স্কুলে ওরা মিড ডে মিল যেহেতু খেতে দেয় ওদের, কিন্তু মিড ডে মিলে ঠিক মতন খেয়েছিল না। যেহেতু শাক রান্না হয়েছিল, আর আদিত্য তো একেবারেই শাক খেতে পছন্দ করে না। তো আমি জানি ছেলেটা খুব একটা খায়নি, কিন্তু বাড়িতে এসে একদমই ছেলেটা খায়নি। তো আমি সেই জন্য ভাবলাম একটু ভারী খাবার যদি ওকে দেওয়া যায় তাহলে ওর ভালো লাগবে। ওকে কিন্তু টিফিন করিয়ে দিয়ে এদিকে আমি পড়াতে বসে গিয়েছি। আজ আমি ওকে হোমওয়ার্ক দিয়েছি নামতা, তো পাঁচ থেকে দশ পর্যন্ত ওকে নামতা লিখতে দিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, আমি ওকে এখন পড়াতে বসছি। আপনাদের কেমন লাগলো ব্লগটি আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনারা সকলে একান্তভাবে অনুরোধ করছি।